দক্ষিণ কোরিয়াতে একদিন কাজ করে কি 20,000 টাকা ইনকাম করা যায়? জি, দক্ষিণ কোরিয়াতে একদিন কাজ করে 20 থেকে 25,000 টাকা ইনকাম করা যায়। কারণ কোরিয়াতে বেসিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা। 8 ঘন্টার পরে আপনি যে কয় ঘন্টা কাজ করবেন সব হচ্ছে ওভার টাইম। আর কোরিয়াতে সরকারি ছুটি হচ্ছিল 2 দিন, শনিবার এবং রবিবার। এই 2 দিন কাজ করলে পুরোটাই ওভার টাইম। আমাদের শনি রবিবার, বর্তমান একটু কাজের ব্যস্ততার কারণে রবিবারও কাজ হচ্ছে। আজকে রবিবার, আজকেও কাজ করছি। তাই 2 দিন 12 ঘন্টা করে ডিউটি হচ্ছে। তা 12 ঘন্টা 11 ঘন্টা ওভার টাইম। 11 ঘন্টা ওভার টাইমে কোরিয়ান ওনে আসে হচ্ছিল 1,65,000 ওন, কারণ প্রতি ঘন্টা ওভার টাইম হচ্ছিল 15,000 ওন করে। তা 11 ঘন্টায় 1,65,000 ওন। আর এর সাথে যদি আমি বেসিক স্যালারি যুক্ত করি, বেসিক হচ্ছিল আপনার 80,000 ওন করে, তাতে করে আসছিল 2,45,000 ওন। এই 2,45,000 টাকায় বাংলা টাকা আসে হচ্ছিল 20,000 টাকা। 20,000 টাকার একটু বেশি, যাই হোক 20,000 টাকাই ধরি। আর রোববারে যারা নাইট ডিউটি করবে তারা আরও 2,500 টাকা বেশি পাবে, অর্থাৎ 20,000 আর 2 22,500 টাকা, 22,000 থেকে 23,000 টাকা। তো শনিবার এবং রবিবার কাজ করলে 20 থেকে 25,000 টাকার মতন ইনকাম করা যায়। যাক, এই টাকাটা কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারবেন না। এই টাকাটা ইনকাম করার জন্য আপনার কোম্পানিতে প্রচুর কাজের চাপ থাকতে হবে, প্রচুর ব্যস্ত থাকতে হবে। আর বর্তমান জানেনই তো, বর্তমান কোরিয়াতে কাজের অবস্থা খুবই খারাপ, কাজের অবস্থা ভালো না। কোথাও কোথাও বেসিক ডিউটি তাই ঠিক মতন হয় না, ওভার টাইম তো দূরে থাক। তবে আমাদের কোম্পানি মাঝে মাঝে খুব ব্যস্ত হয়ে পড়ে, যার কারণে রোববারও কাজ করা লাগে। এমনিতে শনিবারে কাজ হয়, 12 ঘন্টা ডিউটি হয়। আর রোববারে আজকে যেরকম বর্তমানে একটু ব্যস্ত, যার কারণে আজকেও ডিউটি করা লাগতেছে 12 ঘন্টা, আজকে নাইটেও কাজ হবে 12 ঘন্টা। তো যাই হোক, বুঝতেই পারলেন কোরিয়াতে একদিন কাজ করে 20 থেকে 25,000 টাকা ইনকাম করা যায়। সেটা আসলে শনিবার অথবা রবিবার আপনার কাজ হতে হবে, তাও 12 ঘন্টা করে ডিউটি হতে হবে। আর এমনি আপনার প্রতিদিন 3 ঘন্টার মতন ওভার টাইম হয় আমাদের। আর যে নাইট ফ্যাক্টরি আমাদের 15 দিন ডে 15 দিন নাইট। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।